নায়িকাদের বাহারি পোশাকের গল্প হার হামেশাই শোনা যায়। বিশেষ করে পার্শ্ববর্তী দেশ ভারতে বলিউড তারকারা প্রায়ই পোশাকের কারণে সংবাদের শিরোনাম হয়। কখনো অধিক দাম, কখনো কখনো পোশাককে শিল্পের কারুকাজ, যা আলোচনার কেন্দ্রতে নিয়ে আসে ভক্তদের মাঝে। তারকারাও বিষয়টি বেশ উপভোগ করেন, নিজেদের মধ্যে প্রতিযোগিতা থেকে পোশাকে ভিন্নতা তুলে ধরার। দুই বাংলার সমান জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানের ক্ষেত্রেও তেমন কিছু দেখা গেছে। মুম্বাইয়ের অনুষ্ঠিত হয়েছে ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ডের পঞ্চম আসর, যেখানে অংশ নিয়েছেন জয়া। সেই অনুষ্ঠানেই জামদানি শাড়িতে দেখা মিলল অভিনেত্রীর। বাহারি সাজে এই শাড়ি তৈরি করতে নাকি ছয় মাস সময় লেগেছে। এক ফেসবুক স্ট্যাটাসে বিষয়টি নিশ্চিত করেছেন জয়া নিজেই। সামাজিক মাধ্যমে ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ডের দু হাজার চব্বিশের কয়েকটি ছবি প্রকাশ করেছেন অভিনেত্রী, যেখানে ভিন্নতার ছাপে জামদানি শাড়িতে দেখা গেছে জয়ার। বিশেষ করে শাড়িটির নকশা ও পরার ধরন আলাদাভাবে নজর কেড়েছে ভক্তদের। ছবিগুলো প্রকাশ করে জয়া লিখেছেন, সবসময় আমার সাজ পোশাকের মাধ্যমে আমি যে সংস্কৃতি থেকে উঠে এসেছি তা উপস্থাপনা করার চেষ্টা করি। অনেকদিন ধরে আমার পরিকল্পনা ছিল একটু অন্যরকম করে জামদানি শাড়ি পরব। আর তার জন্য ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের চেয়ে বড় মঞ্চ কী হতে পারে? এ আয়োজনে নামি দামি অনেক শিল্পীদের সঙ্গে দেখা হয়। আমাকে আবারও এমন সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ ফিল্মফেয়ারকে। জয়ার সেই পোস্টে ভক্তরাও নানা রকম মন্তব্য করেছেন। কেউ কেউ অভিনেত্রীর এই সাজের প্রশংসা করেছেন, কেউ আবার শাড়ি পরার ধরন নিয়ে প্রশ্ন তুলেছেন। জয়া আহসানকে কার কার ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানান।